গোপাইলে হুজুররা যে তার ব্যতিক্রম তা মনে করে না, মনে করে যে সবই সব হুজুর সেই দলের। এইগুলি আমাকে মাদ্রাসা চাল ডাল খুদ কুড়ো সব বন্ধ করে দিয়েছে। সবার বাস কাটতে গেছে, আসো বাস দেওয়ানি আহিয়ালা বাস। আগে যে তো তেল তেলে বাস, এবার বলে আহিয়ালা বাস দেবে। কন্দি কি উপায় বল। এদিকে গোপালগঞ্জের বাইরে আসলি সবাই মনে করে যে গোপালগঞ্জের হুজুররা কি আর আমলিগ ছাড়া আর কিছু। গোপালগঞ্জে কোনো নবী রসুল আসলি আমলিগ, এই বলে সে বাইরে গেলিও সে ওই যে নামের থেকে গোপাল মুছে দিয়েছে হুলুর দিয়ে। এদিক তাকান, আমরা যে যেখানে থাকি মাতৃভূমির টান সকলের অন্তরে থাকতেই হবে। মাটির টান থাকবে, এইটা আপনারা কেড়ে নেওয়ার চেষ্টা করবেন না। আমরা ওলামাই কেরামদেরকে আপনারা কোনো দলে ফেলাইয়েন না, আমাদেরকে উন্মুক্ত রাখেন, ডাক্তারের ক্লাসে রাখেন, আমাদের ডাক্তারের চেয়ারে রাখেন। ডাক্তারের কাছে চিকিৎসা সব রকম থাকে। দরস্তি নরমি, শেখ সাদি রহমতুল্লাহ বলে গুলিস্তা, দরস্তি নরমি বাহামদার বেয়াস চুপাসত কে জাররাহ ওয়া মারহাম নিয়াস। ডাক্তারের দুই রকম চিকিৎসা করে, অপারেশনও করে, আবার মলমও দেয়। ডাক্তারের কাছে আপন রুগীও আসে, পর রুগীও আসে। একই রোগে দুইটা রুগী, একটা ডাক্তারের বাপ আর একটা আসছে 50 মাইল দূরের থেকে। দুইটারে দুই রকম চিকিৎসা করলে হবে না। 50 মাইল দূরত্বে যে আসছে তারা ডায়াগনোসিস করে দেখা গেল পেটের ভিতরে টিউমার হয়েছে। ও বাপরে পরীক্ষা করে দেখে, তাও দেয় যে বাপের পেটের মধ্যে টিউমার হয়েছে। কারণ বাপের পেটের উপরে মলম মাহাই দিয়ে ওই বিটারও অপারেশন করলে হবে। তাকেও যদি অপারেশন করতে হয়, বাপরেও অপারেশন করতে হবে। বাপ বলে ছেড়ে যদি দেয়, না আমার আব্বা পেট কাটবো না, আমার মহব্বতের আব্বা পেট কাটবো না, এই করে যদি ছেড়ে দেয় তাহলে বাপ বাঁচবে? সবাই যে সমান চিকিৎসা করা লাগবে। আমরা ওলামাই কেরাম আপনাদের সামনে আসি, কোন ব্যক্তি টার্গেট করি না, আমি ব্যক্তি মেনশন আমি কোনোদিন করি না, উন্মুক্ত ভাবে বলছি, এভাবেই বলি, রোগ যার আছে সে চিকিৎসা হয়ে যায়, রোগ যার আছে সে চিকিৎসা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মেনশন করে আমি বলি না কোনোদিন কোনো ব্যক্তিকেও না, দলকেও না, আমি কোনো দল আমি এগুলো বলি না, আমি উন্মুক্ত ভাবে বলি। আওয়ামী লীগকে বলেছি শোনে নাই, বিএনপিকে বলছি শোনে নাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও পরামর্শ দিচ্ছি শুনতেছে না। আমি সবকালে সব জায়গা মাহফিলের মধ্যে বলে থাকি, এদিক চলমান সরকার যদি, চলমান যে সরকারই থাকে, সে যদি জাতির কাছে আল্লাহর কাছে ভালো হয়ে থাকতে চায়, সে যদি স্থায়ী হতে চায়, তার এগেনস্টে কোনো শত্রু যদি না পাইতে চায়, সে যদি শত্রুমুক্ত দেশে চলাফেরা করতে চায়, তাহলে এই তিনটে পরামর্শ সে বাস্তবায়ন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমার বিশ্বাস তার এগেনস্টে কেউ শত্রু থাকবে না। তিনটে দাবির হলো, একটা দাবি করেছি, জাতীয় সংসদ থেকে নামাজটাকে বিল আকারে পাশ করা হোক।
একমত আছেন না? সবাই আছেন না একমত? দ্বিমত কেউ আছে? যে নামাজ না পড়ে সেও একমত আছে, ঠিক না? চাপের মুখে হলেও পড়বে মানুষ। নামাজ পড়লে লাভ কি? আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজ হলো সবচেয়ে বড় জিকির। নামাজের চেয়ে বড় জিকির নাই। নামাজের মধ্যে বারবার উঠতে বসতে বলা লাগে কি? আল্লাহু আকবার বলেন না? রুকুতে যাওয়ার সময়, সিজদায় যাওয়ার সময়, উঠার সময়, আবার যাওয়ার সময়, আবার উঠার সময়, নামাজ শুরু করার সময়, নামাজে ডাকার জন্য, নামাজকে দাঁড়ানোর জন্য আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লাযিকরুল্লাহি আকবার। পুরো কোরআন শরীফ নামাজের মধ্যে যা তেলাওয়াত করি, সূরা ফাতিহা আল্লাহর জিকির, যে সূরা পড়ব তাও জিকির, সুবহান রাব্বিল আযীম আল্লাহর জিকির, সুবহান রাব্বিল আলা আল্লাহর জিকির, আত্তাহিয়াতু লিল্লাহি এ জায়গা আল্লাহর জিকির, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ দুরূদ শরীফ পড়ি তার মধ্যে আল্লাহর জিকির, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমা এ দোয়া মাসুরার মধ্যে আল্লাহর জিকির, ওয়া যিকরুল্লাহি আকবার। সবচেয়ে বড় জিকির হলো নামাজ, ঠিক কি না? আর তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এ যুবক ভাই, এ যুবক শোন, জিন্দেগি শেষ, গাঁজা আবা খাইয়া ফাঁসার গোশত শুয়ে ফেলাইছো। কথা না? এলাকায় তো গাঁজা খায় না, হ্যাঁ, এখন গাঁজায় মানুষ খায়। মাগুরা যে কইছি দুধি পানি মিশানো হারাম, পরের বছর গেছি ওরা কয়, হুজুর আপনার গতবারে আমলটা ওয়াজটা এবার আমাদের এলাকায় খুব ব্যাপক আমল হয়েছে, আল্লাহর ফজলে দুধি পানি মিশাই না, এখন পানিতে দুধ মিশাই। তার মানে যে হাঁড়িতে দুধ দোয়াবে ওর আয়দাড়ি পানি নিয়ে ওর মধ্যে দোয়ায়। প্রথম বিড়িতে মানুষে বিড়ি খায়, কিছুদিন পর বিড়িতে মানুষ খায়, কলজে খায়, মাটিয়ে খায়, পরান খায়। কথা না? প্রথম তোরা গাঁজা খাইছিস, এখন গাঁজায় তোকে খায়। এবার খাইছিস তোরা, এবার তোকে খায়। গায়ে গোস্ত নাই, যুবক যুবক মানুষ গাল ভেঙে গেছে, স্বাস্থ্য টানটেনি, আটা দেয় একা একা আটতে পারে না, তিন চারজন গরু সাজানোর মতো বাইন্দের কুটু কুটু ডুল দেয়, এ ঢোলে খা তো মাল খাইছে বলে তালারাই হয়েছে। কতক্ষণ ঠিক না? জিন্দগি শেষ করে ফেলাইছিস, বয় একটু মানুষ হয়ে যা, নড়াচড়া করিস না, ভালো করে বোঝ। ইন্না সালাতা, নিশ্চয় নামাজ, তানহা আনিল ওয়াল মুনকার। নামাজকে যদি নামাজের মতো পড়েন, নামাজকে যদি নামাজের মতো পড়েন, তাহলে অবশ্যই নামাজে আপনাকে বিড়ির থেকে, তাড়ির থেকে, গাঁজার থেকে, এবার থেকে, সুদের থেকে, ঘুষের থেকে, আইনঠেলার থেকে, মিথ্যে সাক্ষীর থেকে, মিথ্যে মামলা থেকে, মাপে কম দেওয়ার থেকে, মাপে বেশি আনার থেকে, মালে ভেজালের থেকে, দুধে পানি মিশানোর থেকে, ফরজ তরকের থেকে, ওয়াজিব তরকের থেকে, সুন্নাত তরকের থেকে, দাড়ি কাটা থেকে, বেপর্দা থেকে, জুলুম অত্যাচার থেকে, অকথ্য ভাষায় গালাগালি করার থেকে, যত অন্যায় আছে সমস্ত অন্যায়টা আপনাকে ফিরাবেই ফিরাবে। নামাজ পড়েন, ওদিকে ফিরতে পারছেন না, আপনি ভালো করে বুঝে নেন, তাহলে আপনার চিকিৎসাটা সঠিক হচ্ছে না। যেই নামাজে তোমারে বিড়ির আগুনের থেকে ফিরাইতে পারে না, যেই নামাজে তোমারে বিড়ির আগুনের থেকে বাঁচাইতে পারে না, আল্লাহর কসম ওই নামাজে তোমারে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। যেই নামাজে তোমারে সুদের থেকে ফিরাইতে পারে না, যেই নামাজে তোমারে ঘুষের থেকে ফিরাইতে পারে না, যেই নামাজে তোমারে দাড়ি কাটার থেকে বিরত রাখতে পারে না, আল্লাহর কসম ওই নামাজে তোমারে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। যেই নামাজে তোমারে আইল ঠেলার থেকে ফিরাইতে পারে না, যেই নামাজে তোমারে সব অশ্লীল থেকে ফিরাইতে পারে না, ওই নামাজে তোমারে জাহান্নামের আগুন থেকে ফিরাইতে পারবে না। অথচ আল্লাহ কয় নামাজে তোমারে আকাম থেকে ফিরাবে, তাহলে বন্ধু কেমন নামাজ পড়তে হবে? নবী পাক বলে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমারে যেমন নামাজ পড়তে দেখো ওই রকম নামাজ পড়ো। হুজুর আপনারে তো দেখি নাই, তা আপনি তো 1400 বছর আগে চলে গেছেন, আর আপনার নামাজ দিয়ে নামাজ শিখবো, তা আপনি আরেকবার একটু আসেন, আমাকে একটু রাজবাড়ি আছে একদিন নামাজ দেখাই দিয়ে আবার মরি যান, তা কি আসবে নাকি? হুজুর কয় আমার যাওয়া লাগবে না, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি আলেমদেরকে রাইখা গেলাম অ্যাসিস্ট্যান্ট নবী, আমার আলেমদের নামাজ দেখবি, কাকড়াল যে জুবায়ের সাহেবের নামাজ দেখবি, আরে যাত্রাবাড়ি যে মাহমুদুল হাসান সাহেবের নামাজ দেখবি, নগরকান্দা যে আব্দুল গফফারের নামাজ দেখবি, ইসমাতুল্লাহ কাসেমির নামাজ দেখবি, খাবাসপুর মাদ্রাসায় যে মোহতামিমের নামাজ দেখবি, আশেপাশের আলেমদের নামাজ দেখবি, আলেমরা যেমন নামাজ পড়ে ওই রকম নামাজ আমার, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর নামাজ। এই নামাজ যদি সরকার বাস্তবায়ন করে তাহলে যত দুর্নীতি আছে সব সাফ হয়ে যাবে, থাকবে না। আর সরকারের নামাজ বাস্তবায়ন করে না কেন? সরকার নিজেই বেনামাজি, কথা কন না কেন? আর উনি নামাজের কথা কয়ে যদি নিজে না বলে তাহলে আর মিটারে বলে গাল ভরে আসবে না, ও কাকা তুমি বলো না কেন?
ফরিদপুর থেকে বাসে উঠছি, যাবো মাগুরা। তো ওই যে মাঝকান্দির ওই জায়গায় যে বাসের আবার একটা ট্রানজিট আছে, সেই সময় ল্যান আছে কি জানি না, তো ওই গাড়িতে চলি যায়। এরা ওখানে নামা দেয় আর মাগুরার গাড়িওয়ালার ওই জায়গাতে নিয়ে যায়, এই ট্রানজিট করে বিমানের ট্রানজিটের মতো। এই কথা কইস কিনা? আরে বোঝে না, আমি ভারী জরুরি কথা হলে মাইকে সবাই শুনবে, আমি থাম। মহিলা, তা আমি তাই ভাবছি, পুরুষ হলেই কথা কত না, তিন বিটি যেখানে কলকাতা সেখানে। আল্লাহ আকবার। এই ফরিদপুরিতে উঠছি বাসে, কদ্দূর যাওয়ার পরে দেখি, আপনারা দেখছেন নাকি আমি জানি না, এক চাচা দাঁতের মাজন ব্যস্ত, 15-16 বছর আগে হবে বা 20 বছর টছর হবে। এ কি কয়, এমনি বাসের শব্দ বোঝা যায় না, আর দাঁত না থাকলে কথা পরিষ্কার হয় না, তাও বোঝা যাচ্ছে না। দুটো মিলে খালি মাজন কটাই দেখতেছি, কেউ কিনতেছে না। আমি ডেকে করলাম যে চাচা কি কন? ওই আউমাউ খাউমারে যা করলো তাতে বুঝলাম যে আমার এই দাঁতের মাজন এমন ধন্বন্তরী দাঁতের মাজন বাবা, এই যে দাঁত মাজলি মরা পর্যন্ত পড়বে না, মরার পরেও থাকবে। ওই ভেরিয়ালের একটু কয় তো এরকম এক্সেস কয়। আমি বললাম যে কি কে কিনতেছে? কয় না এ গাড়িতে বেচতে পারি নেই। আমি বেচতে পারবা কি? এ কতদিন ধরে বেচেন? বেশি অনেক দিন ধরে। আমি এতদিন বেচছেন? এইরকমই বেশি। আমি কেন এরকম বেচেন? আমার মতো এতটুক বুদ্ধি আছে যার, সে আপনার এই মাজন কিনবে না। আপনার নিজের গালে একটা দাঁতও নাই, যে মাজনে আপনার দাঁত ঠেকাতে পারে নাই, ওই মাজনে আমার দাঁতও ঠেকাতে পারবে না। এ বুদ্ধি তো আমার আছে, আমি বাইচে থাকতে আপনার মাজন কিনবো না। ও সব টাকা টের পাইছে, ওই জন্য কিনতেছে না। যদি মাজন বেচতে হয় কমপক্ষে দাঁতের মাঝে দাঁত কটা লাগাই আসেন, নইলে কেউ কিনবে না। যে নামাজ বাস্তবায়ন করবে, নামাজের বিল পাস করবে, নামাজ তো তার আগে পড়তে হবে, ঠিক না? তিনি বলবেন না বিধায় এ কথা কোনোদিন বলবে না। 2 নম্বর দাবি করেছি, জাতীয় সংসদ থেকে পদ্মার বিল পাস করো। পর্দা, এই নদী পদ্মা, পর্দা, পর্দা, পর্দার বিল পাস করো, পর্দা করো, পর্দা করো। পর্দার পর যদি এক মাস একটা চিল্লা আমল করেন, আমার দিক, যদি সারা বাংলাদেশের সমস্ত নারীদেরকে 100 ভাগ পর্দা করাইতে পারেন মাত্র একটা চিল্লা, অনলি 40টি দিন সরকার যদি বাধ্যতামূলক বাংলার সব নারীদেরকে 100 ভাগ পর্দা করাইতে পারে, পুরুষরা যদি 100 ভাগ পর্দা করে, নারীদেরকে দেখবো না, নারীরা পুরুষদেরকে দেখবে না, খোলামেলা বাজারে তারা আসবে না, সব পার্কগুলো খালি করে দেবেন, পুলিশ পাঠাইয়া পার্কে বসে বসে দুটো তসবি টিপতেছে, ওই তসবি পার্টিরে জোড়া ভাঙ্গে দেন, আর কুয়াকাটা কক্সবাজার যত স্পট আছে সমস্ত স্পট গুলো থেকে দাগ মিটাইয়া দেন, পিটাইয়া নারীদেরকে বাড়ি তাড়াইয়া দেন। 100 ভাগ যদি 40 দিন পর্দা করে, আর বাংলার সবালের নারী আর পুরুষ যদি 100 ভাগ 40 দিন নামাজ পড়ে, আমি কসম খেয়ে বলতে পারি, আল্লাহ পাক বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে 40 দিন শেষ হওয়ার আগে আগে নতুন নতুন রহমত আর বরকত তোমাদের জন্য পাঠিয়ে দেব। সবচেয়ে দেখতে পারবেন আল্লাহর রহমত। আল্লাহ যত নিয়ামত দিয়েছেন সবগুলোই আমাদের জন্য নিয়ামত, যদি তা পরিমাণ মতো থাকে। কথা বলেন, শ্বাস নিঃশ্বাস টানি, এটার নাম অক্সিজেন। যার স্বাস্থ্য যেমন তার শ্বাস নিঃশ্বাস টানার পরিমাণ তেমন। ডাক্তাররা ধার্য করেছে, আল্লাহ পাক সেই লিমিটেডে দেয়। আমার মিনিটের ভিতরে মিনিটে 60 বার আপ ডাউন করতে হবে, আপনার 50 বার, আর একজনের 70 বার লাগবে, আর একজনের 35 বার লাগবে, আর একজনের 40 বার লাগবে। সুন্দর করে আল্লাহ পাক কুদরতি কম্পিউটার দিয়ে আমাদের এই শ্বাস প্রশ্বাস ভিতরে আদান প্রদান করতেছে। ও বন্ধুরে, আমার শরীরে 60 বার লাগবে মিনিটে, যদি এ জায়গা 65 বার হয়ে যায় তাহলে আমার শ্বাস বাইরে গেল। যেই অক্সিজেন আমার জন্য নিয়ামত ছিল, এবার ওই অক্সিজেন আমার জন্য গজব হয়ে যাবে। কথা কোন ঠিক কি ঠিক না? পানি আমার জন্য জীবন, পানি না হলে মানুষ বাঁচে না। কথা কন না কা? পানি না হলে মানুষ বাঁচে না। এবার এই পানি যদি 20 হাত উঁচু হইয়া এসে সাগরের থেকে গোটা বাংলাদেশে ডুবাই দেয়, এই পানি এবার জীবন না মরণ? খরা রোদ আমার লাগে, রোদ ছাড়া কোনো ফসল হয় না। এটা যদি একটা না 3 বছর পর্যন্ত রোদ হয়, বৃষ্টি যদি মাঝে একদিনও না হয়, তাহলে এই রোদ আমার জন্য গজব। কথা বল ঠিক না? বৃষ্টি আমার নিয়ামত, যদি বছর ভরে অতি তাকে একদিনও যদি খরা না হয়, এই বৃষ্টি আমার জন্য গজব হবে। আল্লাহ পাক বলেন সব কিছু লিমিটেড মতো দেব, তুমি বান্দা লিমিটেড হয়ে যাও, তুমি বান্দা লিমিটেড হয়ে যাও, তুমি নিয়মের মধ্যে আসো, আমি তোমার জন্য সব রহমত পাঠিয়ে দেব। তিনটি দাবি করেছি সরকারের কাছে। 1 নম্বরে সংসদ থেকে নামাজ, 2 নম্বরে পর্দা, 3 নম্বরে যাকাতের বিল পাস করা হোক। আর বড় লোকদের থেকে যাকাতগুলো যথারীতিতে আদায় কইরা আমানতদার দিনদার ভালো মানুষ যাদের কাছে দিলে মারিয়ে ধরে খায় না, এইরকম ভালো মানুষের মাধ্যমে বন্টন করতে হবে। আমরা ভোট দিয়ে দিয়ে যাদেরকে ভালো মানুষ বুঝলা একেবারে স্লোগান দিছি, বোতল বাইর তুলো না জগতে মেলে না, মিছিল দিছি না? বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে, বোতল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। বোতল ভাই কি বলে? বোতল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। নামাজ পড়ে না এক ওয়াক্ত, বোতল খায় পাঁচ ওয়াক্ত, বোতল খায়, বোতল, বোতল কি সেভেন আপ খায়? আরে দুদু মাল খায়। যার কারণে দেখি বোতল ভাই জেলখানায়। কোথায়? আরে কথা কেন, বোতল ভাই কোন জায়গায়? বোতল ভাই জেলখানায়, আমরা সবাই পায়খানায়। যারে ভোট দিচ্ছি সুখ শান্তি পাওয়ার জন্য, সেই বড় বিপদে। কথা কন, টন মারলো, মন মারলো, রাস্তা মারলো, ব্রিজ মারলো, খাল মারলো, ফ্যাসিলিটি বিল্ডিং মারলো, বাজারের পায়খানা মারি খেয়ে বেলায় দিল। এত কিছু খাওয়ার পরে তাদের চরিত্র বলে ফুলির মতো পবিত্র। জাকাতের টাকা তাদের কাছে ভাগ করতে দিলি জীবনও গরিব মানুষ পাবে না। কথা কেন পাবে? আমরা যারা হজে যাই, হাজি সাহেব কেউ আছেন নাকি এর মধ্যে? হাজি হজ করা মানুষ আছেন না? কুরবানি করছিলেন না হজে? আপনার কুরবানির গোশত তো নিয়ে এসেছিলেন, কুরবানি নিয়ে আসছিলেন নাকি? আপনিও আনেন না, আমরা আনি না, কেউ আনি না। আমি অনেকবার গেছি আলহামদুলিল্লাহ। তাই কুরবানি করি আসি আমরা। হজের পরে কুরবানি না করলে হালাল হয় না। হালাল হয় না মানে মানুষ হারাম হয়ে গেছে তা না, এহরামের থেকে স্বাভাবিক হতে পারে না। তো কুরবানি করে এহরাম থেকে স্বাভাবিক হয়। লক্ষ লক্ষ কোটি খানিক কুরবানি আমরা ওই জায়গা করে থুয়েছি, কেউ খাই নেই। এগুলো সব সাগরে ফেলাই দিয়েছে তা না, চামড়া ছুঁইয়া গোসল টোসল করাইয়া কিছুদিন ফ্রিজে রেখে পরে কাফন পরাইয়া বিভিন্ন গরিব দেশে পাঠায়। তা বাংলাদেশে পাঠায় সবচেয়ে বেশি। দেখছেন না দুম্বা, কাফন পরাইনি দুম্বা? এই দুম্বা বাংলাদেশে আসে। আপনারা প্রত্যেকেই তো একটা খাইছেন, এবারও খান নাই, গতবার তো অবশ্যই খাইছেন, তার আগের বার তো মিসই করেন নাই। এ দুম্বা গেল কোন জায়গা? এই দুম্বা গেল কোন জায়গা? দুম্বারে গাদাতে খেয়ে ফেলাইছে, গাদায় দুম্বা খেয়ে ফেলাইছে। ঘরের ভিতরে বড় বড় কবর বানাইছে, কবর চেনেন? Deep fridge. এই কবর, বড় বড় কবর ঘরের ভিতরে ডিপ ফ্রিজ বানাইয়া যাদের মাধ্যমে বন্টন হবে তাদের কাছে দেশে সারা বছর ডিপ ফ্রিজের মধ্যে আটকায় রেখে বছর বেড়ে হজের বরকতে গোস্ত খায়। আইসে এতিম মিসকিন অসহায় কাঙ্গাল দক্ষিণী বিধবাদের জন্য আল্লাহ পাক সেইগুলো দেশে তাদের কাছে, তোরা ভাগ কর, নিজেরা জন্মের খাইয়ে গরিবরে দেয় না। আল্লাহ বেশি খাওয়া হয়ে গেছে, হিজরত করো, বাড়ি থাকতে পারবা না। কথা কন না কে? যেই করবা সেই তারা খাবা। এক দলের দিয়ে শিক্ষা দাও, এক দলের তাড়াইয়া শিক্ষা দাও। যেই অন্যায় করবা সেই টিকতে পারবা না, সেই এদেশ থেকে বিতাড়িত হবা। আর তাড়ানোর জন্য আমাদের লাগবে না, আল্লাহ পাক তার কুদরতি সিস্টেমে তাড়াই দেবে।